মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা সরকারের Honourable Minister Industries and Commerce Shrimati Santwana Chakma মহোদয়া, উপস্থিত Secretary Industries and Commerce Shri Kiran Gitte, Special Secretary Education Shri Ravel Hemendra Kumar, Mohammad Sajad P, Director Skill Development and Director Higher Education, Director School Education. উপস্থিত আমাদের মাঝে Principal Tripura Institute of Technology, এখানে ফ্যাকাল্টি মেম্বাররাও এখানে আছেন, যারা ছাত্রছাত্রীরা আছেন, officials of Directorate of Skill Development এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর একটা এখানে স্কিল উদয় টংনাই এই নামে যেখানে আজকে উদ্বোধন, সেই কর্মসূচির এখানে রাখা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি উনি অ্যাক্ট ইস্ট পলিসিতে উনি বললেন যে যতক্ষণ ধরে এই আটটা স্টেট, অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন উনি, যে আটটা স্টেট যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে আমাদের ভারতবর্ষ ডেভেলপমেন্ট হবে না। এবং যেমন কথা তেমনি কাজ। আগে আমরা নর্থ ইস্টের কী দুরবস্থা দেখতাম, একদিকে টেরোরিজম, কখন কোথায় বোমা ফাটাবে আর কোথায় রেল লাইন এক্স সেই বিচ্যুতি ঘটবে এবং অ্যাক্সিডেন্ট করানো হতো ইত্যাদি আমরা, এবং মানুষকে কিডন্যাপ করা ইত্যাদি আমরা মানে কয়েক দশক ধরে আমি দেখছিলাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীজি আজকে দশ বছর আগে যখন উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, আজকে আমাদের এখানে পুরো নর্থ ইস্টার্ন রিজনে উনি আমাদের হীরা মডেল দিয়েছেন। ন্যাশনাল হাইওয়ে ত্রিপুরাতে বিশেষ করে ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে, ইন্টারনেট যদি আমরা কথা বলি, মুম্বাই এবং চেন্নাইয়ের পরে ত্রিপুরার স্থান। আমাদের এখানে এখন রেলের কথা যদি বলি, প্রায় পঁচিশ থেকে এরও বেশি সংখ্যা এক্সপ্রেস ট্রেন এখান থেকে যায়।
যদি এয়ারওয়েজের কথা বলি, এত সুন্দর একটা এয়ারপোর্ট আমাদের ত্রিপুরাতে আগরতলায় হতে পারে আমরা কোনোদিন ভাবিনি। এটা বলা যায় যে ত্রিপুরার face, face is the index of mind. যখন বাইরের থেকে মানুষ আসে, যখন এয়ারপোর্টে নামে, বলে ত্রিপুরার এয়ারপোর্ট এত সুন্দর হতে পারে ভাবতেই পারা যায় না। এবং সমস্ত জায়গায় যখন ইভেন ত্রিপুরার মানুষও যখন বাইরের থেকে after ten years or even after ten fifteen years তারা যখন এখানে আসে, বলে আমরা তো ভাবতেই পারি না। আগে কথায় কথায় যখন বাইরে যেত স্টুডেন্টরা বা অনেকে চলে যেত, বলে আর ত্রিপুরাতে কি থাকবো, এখানে কোনো ডেভেলপমেন্ট নেই, কিচ্ছু নাই। এত পরিবর্তন হয়েছে যে এখন এসে ওনারা বলছেন না, সত্যিই ত্রিপুরার পরিবর্তন হয়েছে। আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নে প্রায় বারোটা মৌ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় হোম মিনিস্টার সাহেবের হস্তক্ষেপে সেটা সম্ভব হয়েছে। আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে পুরো নর্থ ইস্টার্ন রিজিয়নে। ত্রিপুরায় তো সেম। আজকে এখানে আমরা দক্ষতা কথা বলছি, দক্ষতা উন্নয়নের কথা বলছি, স্কিল ডেভেলপমেন্টের কথা বলছি। যদি শান্তি যদি না থাকে তাহলে কোনোদিন এই ধরনের যে চিন্তা ভাবনা বা তাকে ফলপ্রসূ করার যে ব্যবস্থা সেটা কিন্তু মাথায় আসতো না। গতকালও আমি এখানে বিকেলবেলা এসেছিলাম, যেটা আগে পলিটেকনিক কলেজ বলা হতো, টিআইটির পরে দিয়ে টিআইটির হাতে ছিল এটা, এটা হাব ছিল এখানে টেররের। সত্তর দশকে এখানে মানুষ মানে অনেকে ভয় পেত এই রাস্তা দিয়ে আসতে, হোস্টেলগুলোর মধ্যে উচ্ছৃঙ্খলতার একদম চরম অবস্থা, কি এক মানসিকতায়। এবং আমরা যখন স্কুল কলেজে এখানে পড়তাম, সমস্ত স্কুল কলেজগুলোর মধ্যে একটা অরাজকতা অবস্থা, কি ধরনের বিদেশির চিন্তাভাবনা নিয়ে এখানে, মানে যাতে ডেভেলপমেন্ট না হয়, ভারতবর্ষের যাতে ডেভেলপমেন্ট না হয়, সেই যে পেছন থেকে যারা কাটি নাড়ত সেই কাজটা কিন্তু এত বছর ধরে করে গেছে। সেদিনও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আরবান নকশালেটের মতো অনেকে কথা বলেন, এখনও কিন্তু তারা আছেন জীবিত, আমরা বুঝতে পারি না, মানুষকে ভুল বোঝাচ্ছে। এত সুন্দর একটা নাম দিল যে স্কিল উদয় টংনাই, ইউনিটি ইন ডাইভার্সিটি, এই তিনটে শব্দের মধ্যে কিন্তু আমরা আজকে দেখতে পাই। এখানে আমাদের মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা মহোদয় বলার চেষ্টা করেছেন যে স্কিল হচ্ছে একটা ইংরেজি শব্দ, যার আমরা সবাই জানি যে দক্ষতা এবং তার প্রতিভার বিকাশ। আর উদয় শব্দটি আমরা জানি বাংলা, উদয় মানে জেগে ওঠো বা তার মানে উষাকাল। আর ককবরক শব্দ হচ্ছে টংনাই, টংনাই মানে কিছুর সূচনা। কি সুন্দর, এত ভালো লাগলো। আমি আমি এতদিন ধরে ত্রিপুরাতে আমি আছি, আমি ধন্যবাদ দেব স্কিল ডেভেলপমেন্ট যে ডিপার্টমেন্ট আছে ওনাদেরকে, যে এই ধরনের একটা চিন্তা ভাবনা ওনাদের মাথায় এসছে। I am very happy for that. এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, আমাদের কিরণজি পুরো ডিটেলস আপনাদের সামনে রেখেছে। এখানে আপনারা যদি আমাদের যে যে স্কিল বা আমাদের যে সমস্ত যেখানে ডেভেলপমেন্ট হচ্ছে, বিভিন্ন যে আমাদের স্টেটগুলো আছে, ইন্ডাস্ট্রি স্টেটগুলো আছে, আপনারা, আমি বলবো আপনারা যাবেন সেখানে গিয়ে দেখে আসবেন। প্রচুর মানুষ এখানে, আমাদের মেইন ত্রিপুরাতে যে আমাদের রিসোর্সগুলো আছে সেগুলো কাজে লাগিয়ে সেই ডেভেলপমেন্ট সেখানে হচ্ছে। এবং ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ দেব যে বিশেষ করে রাবার, রাবারকে সামনে নিয়ে, রাবার এক তো রাবার গাছের তার তার ইউটিলাইজেশন, সেই কাঠ থেকে আপনারা জানেন রাবার কাঠ থেকে যে ফার্নিচার তৈরি হয়, এর মধ্যে পোকাও লাগে না। এটার মধ্যে সাধারণত অন্যান্য কাঠের মধ্যে কিন্তু পোকা লেগে যায়, কিন্তু এটা পোকা লাগে না, এত সুন্দর কাঠ। আমি এবার বোম্বেতে যখন গিয়েছিলাম, সেখানে যে যাকে বিজনেস ম্যাগনেট বলা হয়, লিজেন্ড ব্যক্তি, ওনার সাথে আমি কথা বলেছিলাম। উনি বলেছেন ত্রিপুরাতে আসবে, ওনার টিম পাঠাবেন, এবং ওনারা বলছিলেন যে আমাদের যখন সিল লেগে যাবে এবং আরও বেশি এটাকে ফিনিশিং যদি দেওয়া যায় এই কাঠ থেকে, তাহলে এটা ইন্টারন্যাশনালি তার অ্যাকসেপ্টেন্স অনেক বাড়বে। কেরালার পথে পরে সেকেন্ড হায়েস্ট প্রডিউসার কিন্তু আমরা এই রাবার গাছ ইন ত্রিপুরাতে। কাজে এইগুলোর উপর ভিত্তি করে আমাদের ইন্ডাস্ট্রি হচ্ছে। আর সব কিছুর মধ্যেই আপনার স্কিল ডেভেলপমেন্ট লাগবে। সেখান থেকে যে আপনার রেজিনটা বের হয়, রেজিন কালেকশন হয়, এমনিতে অনেকেই যায় রেজিন, কিন্তু তার জন্য আরও স্কিল কিভাবে করা যায় তার জন্য স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীজি এর জন্য আলাদাভাবে একটা ডিপার্টমেন্ট খুলেছেন যে যতক্ষণ ধরে স্কিল ডেভেলপমেন্ট না হবে সর্ব বিষয়ে ততক্ষণ ধরে কোনো অবস্থায় এটা ফাইনেস্ট যে একটা প্রডিউস সেটা কিন্তু সম্ভব হবে না। সেই কারণেই আজকে স্কিল ডেভেলপমেন্টের এই কাজটা হচ্ছে। আমাদের এখানে আগর কথা বলছি, আপনারা জানেন যে আগর, আগরতলার নাম মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমার প্রথম যখন দেখা হয়েছিল আমি ওনাকে বলেছিলাম এই কথাটা যে আগরতলার নাম যা শোনা যায় আগরতলা থেকে, এখানে প্রচুর আগর গাছ ছিল। তো এই আগর গাছ থেকে আজকে আগর থেকে আপনারা জানেন যে যে আগরের যে প্রেসিয়াস, গোল্ডের থেকেও এটা প্রেসিয়াস, এবং মিডল ইস্টে সেটা যাচ্ছে এখন। এটা আগে তার জন্য রেস্ট্রিকশন ছিল যে এত গ্রামই পাঠাতে পারবেন, এখন কেজি কেজি যাওয়ার যে পাবন্দি ছিল সেটা এখন তুলে দিয়েছে। তো আমরা দশ হাজার কোটি টাকার আমরা আগামী দিনে তার আমরা রেখেছি যে আগামী দিন তার মানে একটা টার্গেট রেখেছি যাতে এই পরিমাণে টাকা আমরা তার থেকে উৎপাদন করতে পারি। সেভাবে কাজও চলছে। আমাদের এখানে চা শিল্পের কথা যদি বলি, আগে এটা রুগ্ন শিল্প হয়েছিল, ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে তো অবস্থাই খারাপ করে দিয়েছিল। অথচ ত্রিপুরার চা কিন্তু মানে খুবই ভালো ছিল, আসামের থেকে কোনো অংশে কম ছিল না। আমাদের এখানে সব আছে, আমাদের ছেলে মেয়েরও কিন্তু বেটার স্কিলের, আমাদের এখানে যারা ইয়াং জেনারেশন আছে কোনো অবস্থায় ট্যালেন্টের অভাব নেই। কাজে আমার কাছে এই জিনিসগুলো এখানে ত্রিপুরাতেই আছে, তার development proper infrastructure যদি আমরা দিতে পারি, সেই আমরা এখানে অকশন টি আর অকশন সেন্টারও আমরা এখানে ওপেন করেছি। আস্তে আস্তে করে ত্রিপুরার চায়ের দামও কিন্তু অনেকটা বাড়ছে, fifth producer state এখন ত্রিপুরাতে চার ক্ষেত্রে। তো আমরা কিন্তু এগুলো আগে দেখিনি, আমরা বলছি খালি দেয় না দেয় না এরকম বলতাম, কেন্দ্র দেয় না, আরে তোমার কাছে সব কিছু আছে, তুমি যেগুলো আছে সেগুলো নিয়ে তুমি চেষ্টা করো। আমাদের এই সরকার আসার পর আমরা কিন্তু সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি। আমি রাবার থেকে সেখানে যে ইলাস্টিক তৈরি হয়, ভুজংনগর যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট আছে সেখানে আমি গিয়েছিলাম, এত সুন্দর সেই ইলাস্টিকগুলো বেরোচ্ছে দেখে আমি অবাক হই যে ত্রিপুরাতেও এটা সম্ভব, বিদেশ বাইরে যাচ্ছে, বিদেশে যাচ্ছে। বাংলাদেশেও যাওয়ার কথা ছিল, বাংলাদেশের অবস্থা আপনারা এখন জানেন, সেই সিচুয়েশনের কারণে আমাদের এখন খানিকটা অপেক্ষা করতে হবে। বাংলাদেশও আমাদের ছাড়া ওদের মানে ওদের ডেভেলপমেন্ট কোনো অবস্থায় সম্ভব নয়। এটা সাময়িক একটা অবস্থা হচ্ছে এখন, কিন্তু সেটা আলটিমেটলি শুধরে যাবে। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ছিলাম যে মৈত্রী সেতু অলরেডি তৈরি হয়ে গেছে, সেখান থেকে আমরা সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে, চিটাগাং পোর্ট থেকে শুরু করে সমস্ত নর্থ ইস্ট এবং সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে, সব কিছু রেডি, কিন্তু সময়ের কারণে এখন ওয়েট করতে হবে। এখানে রেল লাইন বাংলাদেশের সাথে আখাউড়ার সাথে আগরতলার সংযোগ হয়ে গেছে, সেটা যদি হয় আগরতলার থেকে কলকাতায় যেতে মাত্র আমার কাছে যা খবর সাত থেকে আট ঘন্টা লাগবে, ভাবা যায় কোনো দিন? তো সব দিক দিয়ে মিলিয়ে আমরা যেভাবে ত্রিপুরা ডেভেলপ করছে, আমি নিশ্চিত যে যে আমরা মানে ত্রিপুরা যে ডেভেলপমেন্ট একটা পারফর্মার স্টেট হিসাবে কিন্তু এখন গণ্য হচ্ছে। নর্থ ইস্ট জোনের মধ্যে আমরা এখন সেকেন্ড হাইয়েস্ট জিএসডিপিতে, second highest G S D P per capita income যদি হয় ত্রিপুরাতে সেকেন্ড হাইয়েস্ট ত্রিপুরা এখন। তো সব দিক দিয়ে এবার সেভেন্টি সেকেন্ড যে প্লেনারি সেশন ত্রিপুরাতে হয়েছে, এর আগে সমস্ত মুখ্যমন্ত্রীরা আমরা যেতাম মেঘালয়ে, তো যখন আমাদেরকে বলা হলো যে আপনারা এই দায়িত্বটা নেবেন কিনা, তো এর আগে তো ফ্লাড হয়ে গেল, আপনারা জানেন এরকম ফ্লাড তো ত্রিপুরাতে হয়নি, সেই সময় হওয়ার কথা ছিল, পিছিয়ে গেল। এবং আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, কেন আমরা পারবো না? যদি মেঘালয় আসাম এই প্লেনারি সেশন করতে পারে, আমরা কেন করব না? করলাম আমরা। আমাদের অফিসার থেকে আরম্ভ করে সমস্ত স্তরের যারা কর্মচারী এবং আমাদের পুরো টিম এটাকে যাতে ভালোভাবে আমরা করতে পারি সেটা আমরা করলাম। আটজন গভর্নর এসেছিলেন, মুখ্যমন্ত্রীরা এসেছিলেন এবং সেন্ট্রাল মিনিস্টার থেকে আরম্ভ করে আমাদের হোম মিনিস্টার সাহেবও এসেছিলেন, ডোনার মিনিস্টার এসেছিলেন এবং সেন্ট্রাল যারা আধিকারিকরা তারাও এসেছিলেন। ওরা এসে যাওয়ার সময় কি বললেন যে আমরা আশা করি যে আগামী বছরও যেন এই প্রতি বছরই যেন ত্রিপুরাতেই এই ধরনের প্ল্যানারি সেশন এখানেই হয়। ওরা এত, they were so happy. তো চ্যালেঞ্জ নেওয়ার মতো অবস্থা এখন আমাদের মানসিকতা আমাদের মধ্যে চলে এসছে। আপনারা দেখুন এবারের যে বন্যা বিপর্যয়, সেটা কিন্তু ত্রিপুরাতে এত বন্যা কোনোদিন আমরা অন্ততপক্ষে দেখিনি। এখানে বগাফার কথা যদি আমি বলি, প্রায় ছশো সাড়ে ছশো মিলিমিটার ওখানে বৃষ্টিপাত হয়েছে, ভাবা যায় কোনো দিন? তো সেই জায়গায় আমরা উইদিন থ্রি টু ফোর ডেজের মধ্যে আমরা যে একটা পিক যে প্রবলেম ছিল, সে পিক জায়গাটা আমরা কিন্তু সেটাকে আমরা কাভার দিতে পেরেছি, আমরা সামলিয়েছি সেটা। উনিশ তারিখ উনিশে আগস্ট আমি দিল্লিতে ছিলাম, আমি সেখান থেকেই লক্ষ্য করছিলাম যে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। যখন এসে ল্যান্ড করলাম সেদিনই আমি এসে এয়ারপোর্ট থেকে সোজা গিয়ে চিফ সেক্রেটারি এবং সমস্ত আধিকারিকদের নিয়ে আমি বসেছি।
বসার পর আমরা ঠিক করলাম যে নেক্সট ডে বাই রোডে আমরা যাব। আমি বেশিরভাগ বাই রোডেই যাই সমস্ত জায়গায়, বা ট্রেনেও যাই। পরের দিন আমাকে বলল যে না, অসম্ভব, আপনি বাই রোডে যেতে পারবেন না, সমস্ত জায়গায় ওয়াটার লগিং হচ্ছে, যে কোনো জায়গায় আটকে। তাই হলো। পরবর্তী সময়ে যখন আমি এই যে ডাবল ইঞ্জিন সরকারের সুবিধাগুলো আমি বলছি, ইমিডিয়েটলি আমি যখন এই বিষয়টা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের হোম মিনিস্টার সাহেবের গোচরে আনলাম, সাথে সাথে তিন তিনটা হেলিকপ্টার এবং আর এয়ারফোর্সের সমস্ত ধরনের এসডিআরএফ, এনডিআরএফ এর টিম এখানে পাঠিয়েছে। আমরা কিন্তু আমাদের ত্রিপুরার যারা আছে তারাও সবাই মিলে আমরা কিন্তু এই এই যে বিপর্যয় সেটাকে আমরা সামলিয়েছি। আমরা চাই যে ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠিত হোক, আমাদের ছেলে মেয়েরা একটা সুন্দর একটা জায়গায় তারা কাজ করুক, স্কুল, কলেজ, এভরিওয়্যার, যেখানেই। এনএলইউ কালকে আমি যেটা বলছিলাম, কালকে আমি এখানে এসেছিলাম ন্যাশনাল যে আমাদের ল ইউনিভার্সিটি, আমি বলেছি এটা প্রাইড আমাদের জন্য, এবং আগামী দিন সেখানে যেন একটা সবসময় ওখানে সাইন্টিফিক এবং যে প্রযুক্তির উপর ভিত্তি করে শুধু আমি ল কলেজ খুললাম, আইন শিখলাম তা না, এবং দেশ বিদেশে সমস্ত জায়গার মধ্যে অ্যাপ্রোচ থাকতে হবে এবং সেমিনার করতে হবে, তাতে করে আমাদের আগামী দিন আমাদের যে সমাজের প্রতি যে দায়িত্ব সেটাও যেন করা হয়। এবং ওনারা কথা দিয়েছেন, আমরা বললাম ইনফ্রাস্ট্রাকচার আমরা দেব, সব দেব। এখানে আমরা girls hostel, boys hostel, everything, এত সুন্দর একটা বিল্ডিং হচ্ছে যে আমার যখন দেখানো হলো সত্যিই অপূর্ব। তো সব জায়গায় আমরা চাইছি, আপনাদের এই অডিটোরিয়ামও আমি টিআইটির এখানে যে অডিটোরিয়াম সেটাও আমরা ইনোগ্রেশন করে করতে এসেছিলাম। এবং আজকে এখানে যখন বসছিলাম তো আমাদের সেক্রেটারি মহোদয় বলছিলেন যে এখানে অডিটোরিয়ামটা খুব সুন্দর, কারণ কারোর মানে দেখবার জন্য অসুবিধা হয় না। তো সব কিছুরই কিন্তু মানে মানে বাস্তবিকভাবে কি সমস্যা সেটা কিন্তু বুঝে যদি সেটা করা যায় তাহলে কিন্তু সমস্যা হবে না, উপর থেকে নিচ অব্দি সবাই দেখবে। আদারওয়াইজ যদি একটা ফ্ল্যাট হতো তাহলে কিন্তু একবার বাঁ দিকে ডান দিকে ইত্যাদি করে দেখতো। তাই আমি কালকেও সেখানে বললাম যে আপনারা ভালো করে বুঝে নিন, করার পরে ভাঙাভাঙি না, আগের থেকে বুঝুন কি করতে হবে এবং তার প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো মাথায় রেখে করুন। ডেন্টাল কলেজের আপনারা জানেন মাত্র সাত মাসের মধ্যে আমি ডেন্টাল কলেজ ত্রিপুরা মানে ত্রিপুরাতে ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার সাথে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেটা উদ্বোধন করলো। ত্রিপুরাতে dental college, government dental college তাও পঞ্চাশ সিটের, এবং সেটা আরও এবার আরও তেরোটা সিট বেড়েছে, সিক্সটি থ্রি সিট বেড়েছে। তো সেখানেও আমি বলেছি এ ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের প্রায় দুশো দুই কোটি টাকা দিয়েছে। আমি বললাম যে কোনো জায়গায় আগের থেকে বুঝতে হবে যে কোন জায়গায় ল্যাব হবে, কোন জায়গায় কটা চেয়ার বসবে, কোন জায়গায় আমাদের ফ্যাকাল্টি বসবে, এটা যেন পরেই না হয় রুম নেই রুম নেই এরকম যেন না হয়। আগেই ভাবতে হবে যে আমাদের চার বছর পরে ওখানে যদি পোস্ট গ্র্যাজুয়েশন হয়, পোস্ট গ্র্যাজুয়েটদের জন্য কি কি আগের থেকেই আপনার প্রভিশন রাখতে হবে। এই যে একটা চিন্তা ভাবনা, তাহলেই গিয়ে কিন্তু সম্ভব হবে। এবং আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের অফিসাররা এবং আমাদের যারা অন্যান্য লাইন ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীরাও আমাদের সাথে এবং অফিসাররা আমাদের সাথে খুব ভালো ভালো, মানে যাই বলি মানে দেখছি ওনারা কিন্তু সেটা কাজ করছেন। তো এখন আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন যাদের কাছে নলেজ থাকবে তাদের কাছে এই পৃথিবী। কাজেই নলেজও থাকবে, সবই থাকবে, কিন্তু যদি আমার স্কিল যদি আমার না থাকে তাহলে অনেক সময় নলেজ থিওরিটিক্যাল থাকলেও সেটা কিন্তু ইমপ্লিমেন্টেশন করা যায় না। তো আজকে খুব ভালো লাগলো এখানে এসে। প্রথমেই আমরা ড্রোনের যে পারদর্শিতা আমরা দেখলাম, এখানে প্রায় ত্রিশ জনের মতো যারা এবার পাশ করলো প্রথম ব্যাচের, আমি ওনাদেরকে কনগ্রাচুলেশন দেব। এবং একটা প্রথম একটা আমি যা দেখলাম ড্রোন, সেটা বাইরের থেকে নিয়ে এসেছিল, সেটাকে সামনে রেখে আরও দেখলাম আরও বেশি ওটাকে ডেভেলপ করেছে। এটাই বলছে যে ইনোভেটিভ আইডিয়া, মানে অনুকরণ যেন না হয়, অনুকরণ না করে নিজের দেখা অনুসরণ করো, কিন্তু নিজের ডেভেলপমেন্টও করো। টিআইটির আমি এর আগেও এখানে এসেছি, আমি বলে গেছি টিআইটির থেকে এমন নাম হোক বা আমাদের অন্যান্য স্কুল কলেজের যারাই এখানে এসছেন যে ত্রিপুরার এমন নাম হোক যে মানুষ যেন বলে ত্রিপুরা কোথায়। আগে তো ত্রিপুরা কোথায় এটা বুঝাতেও অনেক সময় সময় নষ্ট হতো। আমি এইমসে যখন যাই, মাঝে মাঝে গেছি কোনো কাজে, অনেক প্রফেসর এসে বলছে ফটো তুলবো মুখ্যমন্ত্রীর সাথে। কি ব্যাপার? বলে আমি তো ত্রিপুরার। তো এখানে কেন এখানে বসে আছো? আগরতলা আমাদের অ্যানেস্থেসিওলজিস্টের দরকার, চলে এসো। তো ওরা সুযোগ পায়নি। ত্রিপুরার ছেলেমেয়ে বহু জায়গায় বিদেশ বিদেশে ভালো ভালো এফডিএস, এফআরসিএস এসব বহু লোক আছে, ত্রিপুরার ট্যালেন্টের অভাব নেই। এই সরকার এমন একটা সরকার এসছে এখন ত্রিপুরাতে এবং ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে যে আগামী দিন প্ল্যাটফর্ম আমরা দেব বিভিন্নভাবে ছাত্রীদের জন্য। এখানে কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম এখানে রেখেছে, এই বিষয়ে কথা বলেছে। National Skill Development Corporation Academy, তাদের যে কোর্স এখানে রাখা হয়েছে, এর মধ্যে জিএসটি, এবং জিএসটি আমরা নিজেরাই বুঝি না। এখন যারা স্টুডেন্ট আছে ওরা যদি জিএসটি সম্পর্কে আইডিয়া হয়ে যায়, অল্প মানে স্কুল স্কুল অবস্থায় বা কলেজ অবস্থার মধ্যে যদি আইডিয়া হয়ে যায়, তো আমরাই তো যাব ওদের কাছে বুঝতে। তো একটা বাড়তি এদের একটা কিন্তু আর্থিকভাবে তারা কিন্তু অনেক বেশি সুযোগ সেটা নিতে পারে ওরা। আয়কর ফাইলিং, যেটা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন, সাইবার সুরক্ষা, ওয়েব ডিজাইনিং, অদ্ভুত সব সুন্দর সুন্দর জিনিস, টু ডি অ্যানিমেশন, তো এগুলো নিয়ে সিরিয়াসলি নিতে হবে। বললাম আর করলাম আর চলে গেলাম, আমরা পঞ্চাশ কোটি টাকা রেখেছি, সব ঠিক আছে, কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নিতে হবে। যে কাজটা আমি শিখবো সেটা প্রপারলি যেন আমরা শিখতে পারি, এর মধ্যে আরও কিছু অ্যাড করা যায় কিনা। হাতের মুঠোয় এখন সব কিছু আছে, খালি একটা টিপ দিলেই সে সব কিছু জানা যায়। যা শেখাবে এখানে এনএসডিসি একাডেমি, পাশাপাশি নিজেরও তার মধ্যে অ্যাড করে আরও কিছু করা যায় কিনা নিশ্চয়ই সেটা করবে। কমিউনিকেশনের অনেক সময় প্রবলেম হয়, সেই কমিউনিকেশনের প্রোগ্রামও এখানে রাখা হয়েছে। ইংলিশ ট্রিপল ই রাখা হয়েছে, ইংলিশ এমপ্লয়াবিলিটি অ্যান্ড এন্টারপ্রেনারশিপ। এক তো নিজে সেলফ রিলায়েন্স হওয়া, আবার অন্যদেরকেও জব ক্রিয়েটার হয়ে জব দেওয়া এবং তার ইংলিশ প্রফিসিয়েন্সি সেটা যেন বাড়ে, সেই সব জিনিস এখানে রাখা হয়েছে। স্কিল ত্রিপুরা এমআইএস পোর্টাল এখানে রাখা হয়েছে। এই পোর্টালটি যারা চাকরি প্রার্থীরা থাকবে তাদের জন্য একটা বিরাট সহায়ক ভূমিকা নেবে। স্কিল ডেভেলপমেন্ট ক্যালেন্ডার ওনারা করেছেন দু হাজার পঁচিশে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে, এবং তার জন্য একটা রোড ম্যাপ করার সুযোগ সেখানে তৈরি আছে। এবং লাইভ ড্রোন আজকে গীতেজি বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ড্রোন দিদি আমাদের বানাতে হবে। তো ড্রোন দিদি এখন তো আমাদের এখানে লাখপতি দিদি প্রধানমন্ত্রীজির কারণে প্রায় নাইনটি ওয়ান থাউজেন্ড ত্রিপুরাতে লাখপতি দিদি হয়েছে। তো আগামী দিন আপনাদের এই ইনস্টিটিউশনেই হোক না এই ড্রোন দিদি, তো আপনারা সেই কাজটা, আপনারা সেই ভারটা নিন আপনারা, এবং এখান থেকেই শুরু হোক। আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজিকে দেখাতে পারবো যে টিআইটির মধ্যে ড্রোন দিদি আমরা এতজনকে বানিয়েছি এবং তারা ফার্মিং থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় স্প্রে থেকে আরম্ভ করে সব কাজ ওনারা করতে পারবেন। আমি আশা করি এই ধরনের যে দক্ষতা, উৎকর্ষতা এবং দক্ষ শ্রমশক্তির যে নির্ভরযোগ্য রাজ্য এই ত্রিপুরা আগামী দিন হবে, এবং যারা এই ধরনের কাজ করবে তাতে করে আমরা ত্রিপুরা সরকারও তাদেরকে আমরা প্রোৎসাহিত করব এবং তারা যাতে আগামী দিন আরও ভালো ভালো কাজ করতে পারে। এবং you are all the ambassadors of Tripura, এখানে মুখ্যমন্ত্রী অ্যাম্বাসেডার না, সব you are all, each and every person. এবং আগামী দিন যেটা আমাদের মাননীয় মন্ত্রী বলার চেষ্টা করেছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা নিশ্চয়ই হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এতক্ষণ আমরা শুনলাম আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহোদয়ের বক্তব্য। ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা কি শুনলে স্যার যে বললেন? যদি তোমরা ভালো করে জিএসটি, ইনকাম ট্যাক্স এই কাজগুলো শিখে থাকো, শিখতে পারো, খোদ মুখ্যমন্ত্রী মহোদয় তোমাদের কাছে যাবেন। কখনো শুনেছো এরকম কথা? একটা হাততালি আমাদের অনারেবল সিএম স্যারের জন্য।